দেশ ছেড়ে পালাব না, বললেন নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। নেপালের রাজনীতি এখন এক অনিশ্চিত মোড়ে দাঁড়িয়ে। ক্ষমতাচ্যুত একজন নেতা হঠাৎ করেই প্রকাশ্যে ফিরে আসলেন। প্রশ্ন উঠছে, তিনি কি আবারও ক্ষমতার লড়াইয়ে ফিরতে চাইছেন? সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা, যাকে জেনজি আন্দোলনের বিক্ষোভে ক্ষমতাচ্যুত করা হয়েছিল, আঠারো দিন আত্মগোপনের পর হাজির হলেন রাজনৈতিক মঞ্চে। নিজ দলের সমাবেশে দাঁড়িয়ে তিনি ঘোষণা দিলেন, আমি দেশ ছেড়ে পালাব না। বালুওয়াতারের সরকারি বাসভবন থেকে পালানোর পর এটিই ছিল তার প্রথম জনসম্মুখে ভাষণ। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার জনগণের ভোটে নয়, বরং সহিংসতা আর ভাঙচুরের মাধ্যমে গঠিত হয়েছে। নিজের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ নাকচ করে তিনি বর্তমান সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেন, তার দেওয়া সব নির্দেশনা জনসমক্ষে প্রকাশ করতে। কিন্তু এখানেই শেষ নয়। কেপি শর্মার অভিযোগ, তার পাসপোর্ট জব্দ এবং মামলা করার পরিকল্পনা চলছে। একই সাথে তিনি সতর্ক করলেন, বর্তমান সরকার দেশকে নিরাপত্তাহীনতার দিকে ঠেলে দিচ্ছে। এখন প্রশ্ন, এই ঘোষণার পর নেপাল কি আরও অস্থিরতার দিকে ধাবিত হবে, নাকি সাবেক এই নেতার প্রত্যাবর্তন দেশকে নতুন রাজনৈতিক মেরুকরণের দিকে ঠেলে দেবে?